আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয় বার্ষিক সামষ্টিক মূল্যায়নে যেই নির্দেশনা দেওয়া হয়েছে, এক্ষেত্রে আমরা তোমাদের সিলেবাসে দেখব যে কোন কোন অধ্যায় থেকে পরীক্ষার প্রশ্ন আসবে, যেহেতু শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, আর হচ্ছে তোমাদের মানবন্টনটা কী হবে, কোন কোন জায়গা থেকে কীভাবে প্রশ্ন আসবে। তো তোমরা ইতিমধ্যে জানো তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে, তার সত্তর নম্বরে রূপান্তর করা হবে বার্ষিক পরীক্ষায়, এবং আর তিরিশ পার্সেন্ট নাম্বার আসবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থেকে। তো বিজ্ঞান বিষয়ে তোমাদের যাযাবরের পাখির সন্ধানে, এই পুরোটাই হচ্ছে অনুসন্ধানী পাঠ যে বইটি রয়েছে বিজ্ঞান, সেখান থেকে প্রশ্ন করা হবে। সপ্তম অধ্যায় এগারো এবং দ্বাদশ অধ্যায় যাযাবরের পাখির সন্ধানে, সূর্য পৃথিবী ও চাঁদ সাত দশমিক এক থেকে সাত দশমিক ছয় দশমিক তিন, এগারো অধ্যায় ভৌগোলিক স্থানাঙ্ক স্থানিক সময় অঞ্চল সমূহ এগারো দশমিক এক থেকে এগারো দশমিক ছয়, চুম্বক বারো দশমিক এক থেকে বারো দশমিক চার। সবুজ বন্ধু যে অধ্যায়টি রয়েছে অধ্যায় চার, অধ্যায় পাঁচ এবং অধ্যায় দশ, এখানে অধ্যায় চারের চার দশমিক এক থেকে চার দশমিক তিন, উদ্ভিদের কোষ টিস্যু ও তাদের বিশেষত্ব যা পাঁচ দশমিক এক থেকে পাঁচ দশমিক চার, জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি এগারো দশমিক দশ দশমিক এক থেকে দশ দশমিক দুই দশমিক দুই, ফিল্ড ট্রিপ অধ্যায় এক এবং অধ্যায় দুই, গতির কথা শক্তি, এখানে এক গতির কথা এক দশমিক এক থেকে এক দশমিক চার দশমিক পাঁচ পর্যন্ত, শক্তি দুই দশমিক এক থেকে দুই দশমিক পাঁচ পর্যন্ত। আমাদের ল্যাবরেটরি অধ্যায় তিন এবং অধ্যায় আট, অধ্যায় তিনে তিন দশমিক এক থেকে তিন দশমিক চার দশমিক এক এবং রাসায়নিক বিক্রিয়া আট দশমিক এক থেকে আট দশমিক পাঁচ পর্যন্ত। জীবজগতের বংশ তালিকা এখানে হচ্ছে অধ্যায় চার, কোষ বিভাজন ও তার রকমভেদ চার দশমিক এক থেকে চার দশমিক তিন। এই হচ্ছে তোমাদের সিলেবাসটি। এবার আসি আমাদের মূল্যায়ন, ধারাবাহিক মূল্যায়ন যেটি হচ্ছে ক্লাসে হবে, সেটি হচ্ছে থার্টি পার্সেন্ট নাম্বার অ্যাসাইনমেন্ট বা ক্লাস টেস্ট দিয়ে, আর সামষ্টিক মূল্যায়নে সেভেন্টি পার্সেন্ট নাম্বার যেটি বার্ষিক পরীক্ষা হবে। এক্ষেত্রে আমাদের যে তিরিশ পার্সেন্ট নম্বর শিক্ষণকালীন মূল্যায়ন, সেক্ষেত্রে শ্রেণীর কাজ বা বইয়ের কাজ দেওয়া হতে পারে, সেটা দশ নম্বর থাকতে পারে। এবং এক্ষেত্রে যেমন নমুনা হিসাবে বলা আছে যে মানচিত্রের সাহায্যে বিভিন্ন দেশের অক্ষাংশ বা দ্রাঘিমাংশ বের করো, অনুশীলনীর বইয়ের পৃষ্ঠা ছয়, এরকম প্রশ্ন থাকতে পারে। এগুলো দশ নম্বর, এটা ক্লাসে করতে দিবে এবং ক্লাসে মার্কিং করবে স্যার। বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট, এক্ষেত্রে দশ নম্বর রয়েছে। ব্যবহারিক কাজ পরীক্ষণ সংক্রান্ত, যেমন রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন সংক্রান্ত পরীক্ষণ, এখানে দশ নম্বর থাকবে, টোটাল তিন দশ তিরিশ নম্বর। এটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। এবার আসি আমাদের যেই বার্ষিক পরীক্ষা যেটি হবে, সেক্ষেত্রে লিখিত পরীক্ষাই হবে এবং তিন একশো নম্বর পরীক্ষা তিন ঘন্টা সময় হবে। এক্ষেত্রে নৈমিত্তিক প্রশ্ন থাকবে। নৈমিত্তিক প্রশ্নে বহু নির্বাচনী অংশে যেটি এমসিকিউ বলি আমরা, পনেরোটা এমসিকিউ থাকবে, পনেরো নম্বর। তারপর এক কথায় উত্তর দশটি থাকবে, দশটি উত্তর দেওয়া লাগবে, দশ নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে একটু বড় করে অ্যান্সার করা লাগবে, হালকা বড়, মানে দুই তিন লাইনে অ্যান্সার করে যেরকম দশটি প্রশ্ন থাকবে, দুই নম্বর করে বিশ নম্বর পাবে। রচনামূলক প্রশ্ন যেটি দৃশ্যপটবিহীন, এখান থেকে কোনো উদ্দীপক থাকবে না, এরকম প্রশ্ন থাকবে পাঁচটি, তিনটি অ্যান্সার দেওয়া লাগবে, তিন পাঁচা পনেরো নম্বর। রচনামূলক প্রশ্ন যে দৃশ্যপট নির্ভর, তার মানে যেটির উদ্দীপক থাকবে, এরকম উদ্দীপক সহ দুইটি প্রশ্ন করে থাকবে প্রতিটিতে, এরকম ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটি অ্যান্সার দেওয়া লাগবে এবং প্রতিটির মান আট করে পাঁচ আটটা চল্লিশ, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, তিন ঘন্টা সময়। এবং এখানে বলা হয়েছে যে একশো নম্বর যে পরীক্ষাটি হবে বার্ষিক পরীক্ষায়, সেক্ষেত্রে সেটিকে প্রাপ্ত নম্বরকে সত্তর নম্বরে রূপান্তর করে তোমাদেরকে মার্কিং করা হবে। সেক্ষেত্রে বন্ধুরা আশা করছি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো তোমাদের পরবর্তী সাবজেক্টগুলো আছে সেগুলো ভিডিও আমার চ্যানেল খুব শীঘ্রই পাবলিশ হবে। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।